2024-এর এই যে লোকসভা নির্বাচন, এখানে কাকে চাইছেন আপনারা প্রধানমন্ত্রী হিসেবে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কেন চাইছেন?
ও আমাদের আছে সব দিক দিয়ে আছে না, ও প্রদান করে, দেখাশুনো করে।
কি কি পেয়েছেন ওনার থেকে?
ওনার থেকে আমরা চাল, গম, ভান্ডার আছে না পেয়েছি অনেক কিছু।
অন্যান্য দলের থেকে কিছু পাননি?
না, আমরা কিছু পাইনি।
অন্যান্য দলের থেকে কিছু পাননি?
না, পাইনি।
আবাস যোজনার ঘর?
না, কিছু পাইনি।
ঘর ফার কিছু পাইনি।
আবাস যোজনার ঘর পাননি?
না, আমরা ঘর ফার কিছু পাইনি।
আপনার বাড়িতে মেয়ে বা সবুজ সাথী, তারপরে রূপশ্রী প্রকল্প বিয়ের জন্য, তারপরে হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, এগুলো পেয়েছে?
না।
লক্ষ্মীর ভান্ডার পান আপনি?
আমি পাই না, আমাদের অন্য মানুষেরা আছে না পায়, আমি ওইটা হ্যাঁ, আমাদের এখানে সবাই পায়, আমি কোনো পাই না।
লক্ষ্মীর ভান্ডার পান? 2024-এর এই যে লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন আপনি?
আমি মোদিকে চাই, ওদের ওই মমতাজের চাই।
আচ্ছা, কাকে কাকে কেন চাইছেন? কার থেকে উপকৃত হয়েছেন?
মমতাজের
কি কি পেয়েছেন?
রেশন পাচ্ছি, তারপর টাকা পাচ্ছি, কাপড় দিচ্ছে। হ্যাঁ।
লক্ষ্মী ভান্ডারের টাকা পান?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাই।
আচ্ছা, আর আপনার বাড়িতে কেউ আছে যে রূপশ্রী বা কন্যাশ্রী প্রকল্প পাচ্ছে?
না।
আবাস যোজনার ঘর পান আপনারা? মানে অ্যাপ্লাই করেছেন কোনোবার?
না। না, না, এবার করেছি, আসেনি।
আবাস যোজনার ঘর পাননি?
না।
কি পেয়েছেন তাহলে এতদিনে?
ওই পায়খানা বাথরুম দিয়েছে, তাই তো।
আচ্ছা,
আর লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, বেকার ভাতা দিচ্ছে।
আর আপনার বাড়িতে কেউ আর কিছু পাচ্ছে?
না।
আর কেউ কিছু পাচ্ছে না? অ্যাপ্লিকেশন করেননি?
ওইসব যদি আসবে তাহলে তো আমরা অ্যাপ্লিকেশন করবো নাকি?
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার যারা সদস্যরা রয়েছে তাদের কাছে যাননি?
তারা যদি কিছু না বলে আমরা কি করে জানবো?
2024-এর যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
আমরা তো প্রধানমন্ত্রী হিসাবে মোদিকে ছাড়া অন্য সবাইকে চাই।
আচ্ছা, কেন?
কেন, মোদি তো আমাদের গরিব মানুষের কোনো সুযোগ সুবিধা দেয়নি, আজ পর্যন্ত দেয়নি 10 বছরের মধ্যে, আর এখনও দেবে কি? উনি যা আশ্বাস দেয় সেসবগুলো সব মিথ্যা।
কিচ্ছু পাননি?
না, কিছু পাইনি।
আবাস যোজনার ঘর থেকে শুরু করে?
আবাস যোজনার ঘর থেকে আপনার গ্যাস থেকে কি সুবিধা দিয়েছে? 500 টাকার গ্যাস 1000-1200 টাকা, কি সুবিধা দিয়েছে? একটা গ্যাস ফ্রি দিচ্ছে, গ্যাসের দামটা তো প্রতি মাসে নিয়ে নিচ্ছে, একবার নাকি গ্যাস সিলিন্ডার সমেত ফ্রি দিয়েছে, অনেকে পায়নি। পেয়ে আবার সেই গ্যাসটা তো আমার 1000-1200 টাকা নিয়ে নিচ্ছে, 500 টাকা তো আর গ্যাস দিচ্ছে না। তাহলে কী সুবিধা দিচ্ছে?
কোনো সুবিধা পাননি?
কোনো সুবিধা আমরা পাইনি। আমরা বিশেষ করে গরিব মানুষ কোনো সুবিধা পাইনি। বড় লোকেরাই, বড় লোকদের জন্য এই প্রধানমন্ত্রী ঠিক আছে।
কোন সরকার আসলে তাহলে কি মনে হয় সুবিধা পাবেন আপনারা?
আমরা তো মনে করি যে কংগ্রেস সরকার আসলে ভালো।
কংগ্রেস সরকারকে চাইছেন? কেন চাইছেন কংগ্রেস সরকার? মানে কি কি পরিবর্তন হতে পারে বলে মনে হয় আপনার?
কেন চাই? কী কী পরিবর্তন, কৃষি দ্রব্যমূল্য, তেল, গ্যাস, এসবগুলো তো গরিব মানুষের জন্য সুবিধা। তা সেই সবগুলো আমরা কম দেখা যায় কংগ্রেস সরকার আসলে আমরা এটা সুবিধা।
আর এমনিতে এতদিনে কোন সরকারের থেকে উপকৃত হয়েছেন? মানে
এতদিন আমরা TMC থেকে মমতা দিদির কাছ থেকে সুবিধা পাইছি।
কি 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 পেয়েছেন?
কী কী ওনার তো সুবিধার কোনো শেষ নেই। উনি যেমন গরিব মানুষের সুবিধা অসুবিধা সব কিছুই দেখছেন। তারপরে প্রকল্প, 68টা প্রকল্পের মধ্যে দেখা যায় অনেক কিছু আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, কন্যাশ্রী, রূপশ্রী, এসবগুলো তো বিভিন্ন রকম আছে। এসবগুলো তো সুবিধা আমরা পাচ্ছি, আমরা পাচ্ছি না এমন কোনো কথা নেই, সবাই পাচ্ছে।
বিজেপি সরকার যদি আবারও আসে ক্ষমতায় তাহলে কি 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 ক্ষতি হতে পারে বলে মনে হচ্ছে, কি আশঙ্কা করছেন?
কী আশঙ্কা, অর্থনৈতিক দিক থেকে সমস্যায় পড়তে হবে গরিব মানুষের। তারপরে মানুষই তো খেটে খাওয়া মানুষের তো আয়ের কোনো ব্যবস্থা নেই, পরিশ্রম করে যে খাবে সেটারও তো জায়গা নেই, যে কী করে খাবে গরিব মানুষ। বড়লোকদের জন্যে সুবিধা আছে, বড়লোকরা ওরা সব দিক থেকে সুবিধা করে নিচ্ছে। গরিব মানুষ আমরা যেমন রাস্তায় বাস করছি, আমাদের কোনো সুবিধা নেই। যেটুকু করছে TMC সরকার করছে,
তাহলে সর্বোপরি আপনি কংগ্রেস সরকারকে চাইছেন।
কংগ্রেস সরকার করছে। সবাই
আচ্ছা, দমদম লোকসভা থেকে যদি বলি তাহলে আর কোনো কারোর উপর আস্থা রাখা যায় না?
আর কারোর ওপর আস্থা রাখা যায়? প্রধানমন্ত্রী হিসাবে তো
সুজন চক্রবর্তী আছেন, শীলভদ্র তো রয়েছেন।
না, না, আমরা ওনাদেরকে চাই না।
আচ্ছা,
কারণ বিধানসভায় দেখা যায় এখন এসে আপনার এনাকেও আমরা ততটা চিনি না। শীলভদ্র লোককে ওনাকেও অতটা আমরা এখনও পর্যন্ত আমরা তো পাইনি। যা পেয়েছি সৌগত তাপস রায় ছিল, উনি তো চলে গেছে দল থেকে। এখন এসে সায়ন্তিকা ব্যানার্জি, ইনি কী করবে সেটা পরে দেখা যাবে।
2024-এ এই যে লোকসভা নির্বাচন, কোন সরকারকে চাইছেন বা চাইবেন?
হ্যাঁ,
আর
শোনেন, সরকারকে বলি যে আমাদের না, আমাদের নিজেদের ভোটটা আমরা নিজে যাতে খুশি তাতেই দেবো, যে কোনো সরকারকে বলে কোনো কথা নেই।
কার কার থেকে উপকৃত হয়েছেন?
আমরা তো উপকৃত হলাম ধরো এই মমতা থেকে হচ্ছে।
কোন সরকারের থেকে হয়েছেন? কি কি পেয়েছেন?
লক্ষ্মী ভাণ্ডার পেয়েছি, ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু আমরা।
আর লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী এগুলো সব পান?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো সব পাই।
2024-এ এই যে লোকসভা, কোন সরকারকে চাইবেন?
দেখুন, এইখানে তো কেউ নতুন আসছে না, এর দলের লোক ওর দলে যাচ্ছে, ওর দলের লোক ওর দলে যাচ্ছে। তাহলে যে সরকার আছে আমাদের বেঙ্গলে, ওই সরকারই ভালো।
অন্য কারোর উপর আস্থা রাখা যাচ্ছে না কেন?
না না না,
কেন রাখা যাচ্ছে না?
রাখা যাচ্ছে না। ওরা আগে থেকেই মার দাঙ্গা চালু করেছে, এ করেছে, অনেক জায়গায় এ করেছে, গণ্ডগোল করেছে। তারপরে আমার বাড়ি বাড়ি ফ্যামিলি নিয়ে একটা নিজের বোনের বোনে হয়েছে, এসে বিচার করছে।
আচ্ছা, বাংলা সরকারের থেকে কিভাবে উপকৃত হয়েছেন?
বাংলা সরকারেতে আমার নিজের ভোট নেই, ভোট কেটে দিয়েছে। বাবার ভোট আছে, আমার ভোট নেই, কেটে দিয়েছে। এটা নিয়ে আমি কোর্টে দৌড়চ্ছি, এতে দৌড়চ্ছি, আজকে এর কাছে যাচ্ছি, কালকে ওর কাছে যাচ্ছি, এই পাচ্ছি না। কত জায়গায় এখন দৌড়লাম, এ করলাম।
আপনার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এগুলো পায়?
হ্যাঁ, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার আছে, বৌমা পেয়েছে।
অন্য কারোর উপর আস্থা রাখা যাচ্ছে না?
অন্য দিল্লিতে যে আছে থাকবে, বেঙ্গলে ইনি।
কংগ্রেস?
বলুন,
এই যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে আপনি কাকে চাইছেন, কোন সরকারকে চাইছেন?
কোন সরকার এখন যে চলছে তাকেই দেখা যাবে, তারপরে ভোট হওয়ার পরে কে আসবে তাকে দেখা যাবে, বা এই তো হয়।
কোন সরকারের থেকে উপকৃত হয়েছেন?
আমরা এখন অবধি কোনো জিনিসে কোনো পাইনি, কোনো সব সময় নিজের ঘর থেকে কবার পুড়ে গেল, সবারই আমরা টাকা লাগিয়ে লাগিয়ে বানিয়েছি।
পুড়েছে, কি করে পুড়েছে?
ও পার্টির দেবে ব্যাপার,
আচ্ছা, তাহলে কোনো রকম ভাবে কোনো রকম কিছু সুবিধা পান?
কাকে বুঝানো কি, কোনো সুবিধা নেই। যা কামাবো তাই খাবো, না কামালে কিছু খেতে পারবো না। উন্নতি কোনো রাস্তা নেই এখানে, কোনো কলকারখানা আছে উন্নতি হবে? সব তো বন্ধ হয়ে গেল, সিল।
আপনি কি করেন?
আমি বাসে কন্ডাক্টর করি।
আচ্ছা, কি মনে হয় মানে কোন সরকার আসলে ভালো হতে পারে?
এখন কিছু বলা যায় না, লঙ্কাতে যে বসে ওই বলে আমি রাবণ, এইটাই বোঝায়।
আচ্ছা, দমদম, আপনার তো দমদম লোকসভা, দমদম লোকসভা থেকে কাকে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ,
দমদম লোকসভা তো আপনার, দমদম লোকসভা থেকে কাকে চাইবেন?
এখন কারা কারা এসছে সব নতুন।
শীলভদ্র আছেন বিজেপি থেকে, সৌগত রায় আছেন টিএমসি থেকে, সুজন চক্রবর্তী আছেন।
হ্যাঁ, এটা চাইবো কি চাইবো, কিছু পাওয়ার নেই তো চাইবো কি?
আচ্ছা,
নিজের ভোট নিজের মনে যা আসলো, যাকে ভালো লাগলো দিয়ে দিল।
আপনার বাড়ি থেকেও কেউ কোনো সুবিধা পায় না?
না, কিছু নেই। আমার তো দুইজন, তিন মেয়ে, এক আমি এক বউ।
মেয়েরাও লক্ষ্মীর ভান্ডার বা কন্যাশ্রী।
তো দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, ওরা বিয়ে হয়ে শ্বশুর বাড়ি, একজন আছে বাস,
আচ্ছা, তাহলে সর্বোপরি বলা যাচ্ছে না এখন, তাই তো?
ছেলে নেই। না, এখন কি বলা যাবে, আমরা পড়ালেখাও নি, অত শিক্ষিত কি বুঝবো? যা হাওয়া শুনি লোকের মুখ থেকে সেইটাই কন্ট্রোল করে রাখি।
আচ্ছা।
কেউ বলে এইটা, কেউ বলে ওইটা, কিন্তু নিজের মনে যা থাকবে সেইটা করবো আলাদা।